তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, লতা কই যাচ্ছ?
বাড়ি।
কোন বাড়ি?
পাবনা।
তো আমরা 8 দিন বগুড়ায় থাকলাম, এখন মনে করেন যে পাবনায় চলে যাচ্ছি। মামুন ভাই, কামরুল ভাই আমাদের পিছনে বাইক নিয়ে আছে, আর আমরা চলে যাচ্ছি এখন। সুখে কুটি
সুখী
সুখের খুশিতে মনে হয় কি আর কম।
না, কিন্তু আমার একটা ফেভারিট আছে, আমি জানবো
বমি করতে করতে যাবে না। সুখী এখন মনে মনে করছে আমার জীবনটা এবার শেষ। তা আমরা চার মাথা চলে আসলাম নাকি। ওই যে কামরুল ভাই আর মামুন ভাই দেখলেন। এই যে কামরুল ভাই আর মামুন ভাই ছোট মানুষ, এই জন্য ছোট গাড়ি নিয়ে যাচ্ছে, আর আমরা বড় মানুষ, এই জন্য আমাদের বাসে যাওয়া লাগে। তো এই যে দর্শক, অবশেষে গাড়ি চললাম। কি অবস্থা?
অবস্থা ভালো। কি অবস্থা হবে?
শ্বশুর বাড়ির থেকে আসলা, কেঙ্গা লাগিচ্ছে এখন?
কেন লাগে, ভালো লাগছে।
ও, এখন যে বাপের বাড়ি যাচ্ছ এই জন্য ভালো লাগছে। প্রত্যেকটা মেয়েরই যেই মাত্র শোনে যে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ির যাবো, মনে করেন যে ওই মেয়ের বাড়ানো হয়ে গেছে। আর যখন শুনবি যে বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে আসবো, বাড়াচ্ছে বেন বাড়াচ্ছে, বাড়াচ্ছে বেন বাড়াচ্ছে। বুঝছেন দর্শক, এটাই কিন্তু দুনিয়ার নীতি।
আমি বেশি শ্বশুর বাড়ির থেকেও আস্তে আস্তেই বাড়াবে, শ্বশুর বাড়ির থেকেও আস্তে আস্তেই বাড়বে, বুঝছেন? রেডি হওয়ার কথা কখন হয়েছে কখন।
আচ্ছা, তো আমরা এখন পাবনার দিকে রওনা দিচ্ছি দর্শক। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে কোনো ক্ষতি না হয়, ভালোভাবে যাতে আমরা পাবনা পৌঁছিতে পারি।
বিসমিল্লাহ করে।
সুখী, তুমি তার জীবনেও যাবা না তোমার বোনের শ্বশুর বাড়ি।
আমিও তো যাবো না, আমিও যাবো না, আমারও মাথা ধরেছে।
কি? আচ্ছা, তুই গেলু না ঠিক আছে, আর মানে তুই আটকাতে পারবো
আর মান কিলো না, ওর তো কিছুই করছে না, ও হ্যাঁ করছে না, নাও করছে না,
গাড়ি মধ্যে আর উঠতে আর কাকা কুটতে আউ
কা কা করতেছে, আউল করছে।
আউ।
দেখি এদের আমাদের একটু দেখাই অবস্থা। দেন আমার কাছে দেন,
না, একে একে ধরো, আমাকে ক্যামেরা কালো আসবি।
আমি উঠে ধরি দেন।
এই যে দর্শক দেখেন এদের অবস্থা। এখন কোথায় আছেন?
এখন আসে হচ্ছে দাশুড়িয়া।
দাশুড়িয়া থেকে এখন আমরা পাবনায় যাব, মানে শহরে শহরে যাবো, শহরের থেকে একবার বাদ চলে যাবো। আব্বু এ দেখেন কিছু করছে না। সুখী আবার বাসে উঠা লাগবি, আবার বাসে উঠা লাগবি।
হ্যাঁ কল বাড়ি পাবো না।
ওরে মা, চলেন চলেন এখন চলেন,
উনি আর বাসে দিতে পারছে না।
আমারও ওটার শক্তি নাই, চলেন তো এখন।
আমি একটা জিনিস নেবো,
কি নেবেন?
করতে পারতা।
পড়তে ভর্তা মানে মরিচ ভর্তা নেবেন?
হ্যাঁ,
তাহলে আসেন যান তাড়াতাড়ি যান।
আমার
কি
কে?
খাওয়ার বেলা তো আছে।
হ্যাঁ কি খাওয়া খাইছে আপনি বাড়ি?
একদিন আসলে আমাকে বেড়াতে এসেছিল, যত খাটটা কার পেট
লাকির পেটে কিচ্ছু নাই গো সুখী।
ওর লাকির জন্য জানা লিয়া যেমনই যা চুল ধরে ছিড়বিনি।
আমি একটা ভিডিও করবো না। তো দর্শক আমরা বাড়িতে যা দেখা করবো আবার আপনাদের সাথে। তো সবাই আমাদের সাথেই থাকবেন, আর আমরা যেন সুস্থভাবে বাড়ি চলে যেতে পারি। আব্বু চলো গো।
টাটা দাও, টাটা। হ্যাঁ টাটা। যে মা, এই যে দর্শক,
জীবনটা
জানে আপু
অবশেষে বাড়িতে আসলাম আমরা।
আগে আসে
দেখে 8 দিন পর লতা মনে করেন যে বেশি লতার জানতেন সুখীর জীবন মনে হয় যে চলে আসলো।
আইলে আল্লাহ রে কি শেষ।
মাথা খান তুমি
সুখীর জানা জীবনে আসলে সুখীর আর জীবন নেই।
লাঠি কো আব্বু কই
এখন একটু ভাবলি
কি আছে?
চিনবি না এখন।
দাদি আছে নি
কি আছে? মন খারাপ কে?
কোনে আসলি?
হুম, দাদি বাড়িতে না যদি মন খারাপ। ওরে আমার আব্বা হাসি দিয়েছে।
কাঁদেছে, আসার সময় কাঁদেছে, দিল্লি ভাই ছোট ভাই কাঁদেছে, ও কাঁদেছে।
কাঁদিছিল কাঁদিছিল।
দুজন দুই মিনিট কাঁদে রাজ
তো চেনে না দিয়েছিস ওই দেখ চলে আসলা।
আর একজন আসলো,
রিধির লোক চলে আসে, রিধি।
আর একজন আসলো। রে
এরে ঢিল লোক চলে এসেছে।
লাঠি মুখটা একটু একটু কই ফেলে।
এটা দর্শক চলে আসছে আমরা ঝোড় জঙ্গলের মধ্যে। এতদিন ছিলাম আমরা দালান বাড়ি, এতদিন এখন ঝোড় জঙ্গলের মধ্যে চলে আসছি। ও রে রাই ভুট্টি বড় বড় হয়ে গেছে।
ওকলে আমি যাসনি, দুধ খাবে ও।
লিয়ে আসো, লিয়ে আসো, চল দুধ খাবি আগে, লিয়ে আসো।
এটা দেখলে
ওই তো আরেকটা তাহলে
কি খাও তুমি? হ্যাঁ, কিসের মাছ?
না হুম পাঙাশ।
বিলেটাও বানা গেল, আর জন্য বসে আছে। তো এই যে
সব
অবশেষে
বাড়িতে আমরা কামরুল মামুন ধরে আগে চলে
বাড়িতে চলে আসলাম।
আমার মুখে আবার কেমন আমাকে হাসি।
আসো, ওই মন মরা আউলক আছে, আউল আউল
ওরে কাকা ঠিক আছে তাহলে আমি কাঁদিস।
আউল আউল করছে।
দেখি।
ফ্যান দে সুকি। এই যে ও বাবার বাড়ির থেকে বাস্তা নাস্তা কুদ যাস?
খাওয়া দাওয়া করলিম, হাঁটেন হাঁটেন কথা করছি যান আপনি।
কখন যাচ্ছ তুই?
খাওয়া দাওয়া হলাম, রেস্ট নিলাম, ফ্রি হলাম, ফ্রেশ হলাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখন যাচ্ছি বিচারাক দেখপির, বিচারাক দেখতে যাচ্ছি, বুঝেন নাই?
ডিউটি দিবার। হুম
আমরা তো 8 দিন ছিলাম, আমার তো কেউ দেখতে গেল না, এখন আমি দেখি আসি।
হুম হুম হুম।
কারণ আমার তার মনে করেন যে দেখার মতো মানুষ নাই, ভাই থাকলে গেল নে, হচ্ছে বাপ থাকলে গেল না, কেউ নাই। তো যাই হোক, যাওয়া করে চলে আইছি। এখন আমরা যাই আমার বিচারাক দেখি আসি। আমার আরমান আগেই চলে গেছে।
কার সাথে গেছে আর মা?
আরমান খালার সাথে জি আসি পু পু করতেছে, চলে গেছে।
ও সুখীর সাথে চলে গেছে।
আশা করি বুঝতে পারছেন কার।
তো কামরুল ভাই আর মামুন ভাই কোনটি? ও
ও দুঃখের কথা কেন না, কামড় বাইরা বলে মনে করেন যে রাস্তা ভুল করি, আবার মনে করেন যে নাটোরই লয়েছে, বুঝছেন?
হুম ও
আপনারও জেলাই রয়েছে এখনো, বুঝছেন? আমরা আসি এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেল, মনে করেন আবার দেখলাম ফেসবুকে পোস্ট করেছে, ভাই এই কাজটা একদম ঠিক করেননি।
আর হচ্ছে যে বাংলাদেশের বিশ্ব সুন্দরী ফুল পারে আমাকে দেখলো,
কিরা আপনার ডার্লিং?
বিশ্ব সুন্দরী। হ্যাঁ
আচ্ছা ভালো, যাই হোক।
ওটি চলে গেল বিশ্ব সুন্দরী।
কামরুল ভাই কিন্তু এই মামুন ভাই ঠিক করে নেই, দাওয়াত এক একে খাইছে নাটোর।
মামুন ভাইয়ের দোষ একলাই, তুই খালি মামুন ভাইয়ের দোষ দিস কে? কামরুল ভাইয়ের দোষ দিবার চাস না কে?
কামরুল ভাইয়ের কথা তো আমি করছি,
ওই তো মামুন কামরুল দুই ভাইয়েরই দোষ, মামুন ভাইয়েরও দোষ কামরুল ভাইয়েরও দোষ।
নিজেরা পিছে পিছে আসি,
আমাকেও দিয়ে পাটারা দাওয়াত খাচ্ছে,
ওই দাওয়াত আমরা খাবো না পরে, বোঝেন নাই? কিন্তু
ওই দাওয়াতের ইয়েও তুলে মনে না, ওই তো করছে ওদের ইয়েও তুলে মনে।
প্রতিশোধ তুলে নেবো না। এখন আমার মামির বাড়িতে বেড়ায়, বুঝছো?
আমরা সবই তুলে পারি। তো এখন এই যে মামা করে বাড়ি যাচ্ছি, একটু ঘুরে আসি। কি কও লাকির অনুভূতিটা শোন তো।
কি আছে অনুভূতি না অনুভূতি কি আছে?
ও রে অনুভূতি শোন।
অনুভূতি সেই, অনুভূতি সেই।
হ্যাঁ
রিদ্ধি কই?
অনুভূতি আর সেই।
রিদ্ধি চলে গেছে।
যাক দর্শক, আজকে আমরা বাড়ি চলে আসলাম পাবনা।
পাবনায় মনে হচ্ছে যে নতুন গ্রাম, কেমন লাগতেছে, তাই না?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।